আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ক্লাসে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে আজকে আমরা অনুশীলনী 1.1 পৃষ্ঠা নং 6 এর 3 নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করো, 3 নংয়ে আছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। অর্থাৎ প্রথমে আমাদের চিনতে হবে সার্থক অঙ্ক কোনগুলো। আমরা বইয়ের রিডিংগুলো যখন পড়েছি তখন আমরা জেনেছি সার্থক অঙ্ক কোনগুলো। সার্থক অঙ্ক কোনগুলো? শূন্য ব্যতীত যে সকল অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে সার্থক অঙ্ক, তাই না? যেমন 1 2 3 4 5 6 7 8 9, এই 9টি হচ্ছে সার্থক অঙ্ক। আর শূন্যকে আমরা শূন্য বলি, তাই না? তো এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি সেখানে শূন্য ছাড়া বাকি যেই অঙ্কগুলো আছে সেইগুলো আমরা স্থানীয় মান নির্ণয় করব, ঠিক আছে? তো আমরা ক নংটা প্রথমে তুলব। ক নংয়ে আছে 72। তো 72-এর মধ্যে দুটোই সার্থক অঙ্ক, তাই না? তাহলে আমরা লিখব সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক এটা হচ্ছে 2, সার্থক অঙ্ক 2 এর স্থানীয় মান, 2 এর স্থানীয় মান 2 আছে এককের ঘরে, 2 একক, তাহলে এর মান হচ্ছে 2। তারপর সার্থক অঙ্ক 7 আছে দশকের ঘরে, 7 এর স্থানীয় মান 7 দশক, 7 দশকের ঘরে থাকলে এর মান কত হবে? 70। শেষ ক নাম্বার। এরপর আমরা খ নাম্বার করব। তো এখানে আমরা প্রথমে 9, 9-এর স্থানীয় মান নির্ণয় করব, যেহেতু সার্থক 9 একটা সার্থক অঙ্ক, তাই না? সার্থক অঙ্ক 9 এর স্থানীয় মান, 9 আছে কি এককের ঘরে, তাহলে 9 একক, 9 এককের মান কি 9। এরপর সার্থক অঙ্ক 5, 5ও কিন্তু সার্থক অঙ্ক, তাহলে 5 এর স্থানীয় মান 5 আছে কি দশকের ঘরে না, 5 দশক, 5 দশকের ঘরে থাকলে এর মান কত হবে? 50। 5 যদি দশকের ঘরে থাকে তাহলে এর মান হবে 50। তারপর হচ্ছে সার্থক অঙ্ক 3, 3 একটা সার্থক অঙ্ক, 3 এর স্থানীয় মান 3 আছে কি শতকের ঘরে না, 3 শতক, 3 শতকের ঘরে থাকলে এর মান হচ্ছে 300। শেষ। গ নম্বরে আছে 4203, সার্থক অঙ্ক 3 এর 3 এর স্থানীয় মান, স্থানীয় মান সার্থক অঙ্ক 3 এর স্থানীয় মান কি 3 আছে কি এককের ঘরে, তাহলে 3 একক, 3 এককের মান কত হবে? 3 যদি এককের ঘরে থাকে এর মান হবে 3। তারপর সার্থক অঙ্ক 0 কিন্তু সার্থক অঙ্ক না, 2 একটা সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক 2 এর স্থানীয় মান 2 আছে কি একক দশক শতকের ঘরে, তাহলে 2 শতক, শতক 2 শতকের ঘরে থাকলে এর মান হবে 200। তারপর 4, 4 একটা সার্থক অঙ্ক, তাহলে সার্থক অঙ্ক 4 এর স্থানীয় মান 4 কোন ঘরে আছে? একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে, তাহলে 4000, 4000-এর মান কত? 4000, 4000। ঠিক আছে, এবার ঘ নং করব। এই 9 একটা সার্থক অঙ্ক, 9 এর স্থানীয় মান কত হবে? 9 আছে এককের ঘরে, তাহলে 9 একক, 9 এককের ঘরে থাকলে এর মান হবে 9। তারপর সার্থক অঙ্ক 0, সার্থক অঙ্ক না, 8 একটা সার্থক অঙ্ক, 8 এর স্থানীয় মান 8 আছে দশকের না শতকের ঘরে, তাহলে 8 শতক, 8 শতকের ঘরে থাকলে এর মান হবে 800। তারপর হচ্ছে সার্থক অঙ্ক, এই 0 সার্থক অঙ্ক না, এই 7 একটা সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক 7 এর স্থানীয় মান 7 আছে একক দশক শতক হাজার অযুতের ঘরে, তাহলে 7 অযুত, এক অযুত মানে কত? এক অযুত মানে হচ্ছে 10,000, তাহলে 7 অযুত মানে 70,000। তো এই সংখ্যাটার মধ্যে প্রথমেই 8, 8 কি একটা সার্থক অঙ্ক তাই না? এককের ঘরে আছে 8, তাহলে সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক 8 এর স্থানীয় মান কত হবে? 8 আছে এককের ঘরে, তাহলে 8 একক, 8 একক, 8 এককের মান হচ্ছে 8। তারপর সার্থক অঙ্ক 7, এটা একটা সার্থক অঙ্ক, তাহলে 7 এর স্থানীয় মান 7 আছে কি দশকের ঘরে, 7 দশক, 7 দশকের ঘরে থাকলে এর মান হবে 70। তারপর সার্থক অঙ্ক, এই 0 কিন্তু সার্থক অঙ্ক না, এরপর 5, 5 একটা সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক 5 এর স্থানীয় মান এটা কোন ঘরে আছে? একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে, তাহলে 5,000, 5 হাজারের ঘরে থাকলে এর মান হচ্ছে 5,000, তাই না?
5000। তারপর সার্থক অঙ্ক 5-এর পর 4, 4 এর স্থানীয় মান কত হবে? একক, দশক, শতক, হাজার, অযুত। 4 আছে অযুতের ঘরে, 4 অযুত। এক অযুত কত? এক অযুত 10,000, তাহলে 4 অযুত 40,000, 40,000। তারপর এই শূন্য কিন্তু সার্থক অঙ্ক না, এটাও না। এই যে এই 3, এই 3-এর স্থানীয় মান নির্ণয় করব। সার্থক অঙ্ক 3 এর স্থানীয় মান 3 কোন ঘরে আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে আছে, তাহলে 3 কোটি সমান 3 যেহেতু কোটির ঘরে আছে তাহলে এই 3-এর মান কত হবে? 3 কোটি, তাই না? 3 কোটি। এই এক একটা সার্থক অঙ্ক, তাহলে এই একের স্থানীয় মান কত হবে বলতো? সার্থক অঙ্ক 1 এর স্থানীয় মান কি হবে? দেখো এটা হচ্ছে কোটির ঘর, কোটির পরে যেগুলো আছে সেগুলো কি কোটির সাথে আসে, তাহলে এটা কোটির একক, এটা কোটির দশক, তার মানে 1 দশক কোটি, 1 দশক কোটি, তাহলে 1 দশক কোটি এর মান হচ্ছে 10 কোটি। ও নং শেষ, চ নং আমরা তুলে নিই। তাহলে এখানে আমাদের যেই অঙ্কগুলো আছে, প্রথমে আছে এককের ঘরে 9, তাহলে সার্থক অঙ্ক আমাদের লিখতে হবে, সার্থক অঙ্ক 9 এর স্থানীয় মান 9 আছে এককের ঘরে, তাহলে 9 একক, 9 একক এর মান হচ্ছে 9। তারপর সার্থক অঙ্ক 0 নেওয়া যাবে না, কারণ 0 সার্থক অঙ্ক নয়। তারপর 7, 7 এর স্থানীয় মান 7 আছে কি শতকের ঘরে, তাহলে 7 শতক অর্থাৎ 700। তারপর হচ্ছে এই 9টা, সার্থক অঙ্ক 9 এর স্থানীয় মান 9 আছে হাজারের ঘরে, 9 হাজার, হাজার, 9 হাজারের ঘরে থাকলে এর মান হবে 9000। তারপর হচ্ছে এই 0 0 এগুলো বাদ, এই 5, এই 5-এর স্থানীয় মান, সার্থক অঙ্ক 5 এর স্থানীয় মান 5 কোন ঘরে আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 5 আছে কোটির ঘরে, তাহলে 5 কোটি, 5 কোটি এর মান কত হবে? 5 কোটি।
এরপর এই 2 আছে কোটির, এই কোটির পরে যেই অঙ্কগুলো বামে আসে সেগুলো কি সব কোটির, তাহলে এই 2 হচ্ছে কোন ঘরে আছে? সার্থক অঙ্ক 2 এর স্থানীয় মান কি হবে? 2 দশক কোটি, কোটির দশক ঘরে আছে 2 দশক কোটি, তাই না? কারণ এখানে যদি 1 থাকে তাহলে আমরা 10 কোটি ধরি, 2 থাকলে 20 কোটি ধরব, 20 কোটি। শেষ চ নং, 6 নং এর প্রশ্নটা প্রথমে আমরা তুলে নিব। তো এখানে আমাদের প্রথমেই আছে 5 এককের ঘরে, তাহলে সার্থক অঙ্ক 5 এর স্থানীয় মান 5 একক, 5 আছে এককের ঘরে, 5 এককের ঘরে থাকলে এর মান হবে 5। তারপর সার্থক অঙ্ক 4 এর স্থানীয় মান 4 কোন ঘরে আছে? দশকের ঘরে আছে, 4 দশক, 4 দশকের ঘরে থাকলে এর মান হবে 40। তারপর 8, সার্থক অঙ্ক 8 এর স্থানীয় মান 8 আছে শতকের ঘরে, 8 শতক, 8 শতক এর মান হচ্ছে 800। তারপর 7, সার্থক অঙ্ক 7 এর স্থানীয় মান 7 আছে কোন ঘরে? হাজারের ঘরে, 7 হাজার, 7 হাজারের মান হচ্ছে 7000, 7000। তারপরে এই 0 এগুলো একটাও নেওয়া যাবে না, এই 9 নিতে হবে। সার্থক অঙ্ক 9 এর স্থানীয় মান এটা কোন ঘরে আছে? দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই পর্যন্ত কোটি, তারপরেরগুলো কোটির সাথে মিলিয়ে দিতে হবে, তাই না? তাহলে এটা কোটি, এটা দশক, কোটির দশক, তাই না? 9 দশক কোটি, 9 দশক কোটি, 9 দশক কোটি মানে হচ্ছে 90 কোটি, 90 কোটি। এরপর এই 5 এর স্থানীয় মান লিখতে হবে। সার্থক অঙ্ক 5 এর স্থানীয় মান, 5 এর স্থানীয় মান কি হবে? কোটির, এটা হচ্ছে শতক ঘর, তাহলে 5 শতক কোটি, 5 শতক কোটি, অর্থাৎ কি 500 কোটি, 500 কোটি।
কোটি। শেষ 6 নং বর্গীয় জ নং এর প্রশ্নটা প্রথমে আমরা তুলে নিব। এখানে প্রথমে আছে এককের ঘরে 2, তাহলে সার্থক অঙ্ক 2 এর স্থানীয় মান 2 একক, 2 এককের মান হচ্ছে 2। তারপর হচ্ছে 3, সার্থক অঙ্ক 3 এর স্থানীয় মান 3 আছে দশকের ঘরে, 3 দশক, 3 দশকের মান হচ্ছে 30। তারপরে 4, সার্থক অঙ্ক 4 এর স্থানীয় মান 4 আছে শতকের ঘরে, 4 শতক, 4 শতক এর মান হচ্ছে 400। তারপর 8 এর স্থানীয় মান, সার্থক অঙ্ক 8 এর স্থানীয় মান 8 আছে হাজারের ঘরে, হাজার, 8 হাজারের মান হচ্ছে 8000। তারপর এই যে 5টা, সার্থক অঙ্ক 5 এর স্থানীয় মান 5 কোন ঘরে আছে দেখো তো, একক দশক শতক হাজার অযুত, 5 আছে অযুতের ঘরে, 5 অযুত, 5 অযুত মানে হচ্ছে কি 50,000, 50,000। তারপর এই 7, সার্থক অঙ্ক 7 এর স্থানীয় মান 7 আছে কি লক্ষের ঘরে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ এর ঘরে 7 লক্ষ, 7 লক্ষের মান হচ্ছে 7 লক্ষ, লক্ষ। তারপর হচ্ছে এই যে 9, শূন্য নেওয়া যাবে না, 9 এর স্থানীয় মান বের করতে হবে। সার্থক অঙ্ক 9 এর স্থানীয় মান 9 কোন ঘরে আছে দেখো তো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি এর দশক ঘরে, তার মানে 9 দশক কোটি, 9 দশক কোটি মানে হচ্ছে 90 কোটি, 90 কোটি। শেষ বর্গীয় জ নং, এরপর একটা অঙ্ক আছে ঝ নং, ঝ নং এর প্রশ্নটা কি আছে, তাহলে এখানে এককের ঘরে আছে 4, তাহলে আমরা লিখব সার্থক অঙ্ক 4 এর স্থানীয় মান, 4-এর স্থানীয় মান 4 একক, 4 একক, এর মান হচ্ছে 4। তারপর এই 3-এর মান স্থানীয় মান নির্ণয় করতে হবে, 2 নেওয়া যাবে না। সার্থক অঙ্ক 3 এর স্থানীয় মান 3 আছে কোন ঘরে? একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে 3 হাজার। 3 যদি হাজারের ঘরে থাকে এর মান হবে 3000। ঠিক আছে, এরপরে এই 2 এর স্থানীয় মান, সার্থক অঙ্ক 2 এর স্থানীয় মান 2 আছে অযুতের ঘরে, তাই না? একক, দশক, শতক, হাজার, অযুত, 2 অযুত, 2 অযুতের মান হচ্ছে 20,000, 20,000। তারপরে 9-এর স্থানীয় মান, সার্থক অঙ্ক 9 এর স্থানীয় মান 9 আছে লক্ষ এর ঘরে, 9 লক্ষ, 9 যদি লক্ষের ঘরে থাকে এর মান হবে 9 লক্ষ, 9 লক্ষ। তারপর এই 8 এর স্থানীয় মান, সার্থক অঙ্ক 8 এর স্থানীয় মান কি হবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 8 আছে কোটির ঘরে, 8 কোটি। আর যদি কোটির ঘরে থাকে এর মান কি হয়? 8 কোটি, তাই না? 8 কোটি। এরপর এই যে এই 7, সার্থক অঙ্ক 7 এর স্থানীয় মান কি হবে বলতো? 7 আছে কি কোটির পরে দশকের ঘরে, তাই না? তাহলে 7 দশক কোটি। তাহলে আমরা 7 দশক কোটি মানে কি জানি? 70 কোটি, তাই না? 70 কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির পর 7, দশকের ঘরে 7 মানে 70 কোটি। এরপর এই যে এই 5-এর স্থানীয় মান, সার্থক অঙ্ক 5 এর স্থানীয় মান কি হবে দেখো তো? এটা কোটির ঘর, এটা কোটির দশক ঘর মানে দশক কোটি, এটা শতক কোটি। এখানে দশক কোটি, এটা শতক কোটি, তারপর এটা হাজার, এটা অযুত, এইভাবে করে, ঠিক আছে? কোটির পরে এগুলো সব একসাথে কোটি পড়তে হবে। তাহলে 5 দশক 5 শতক কোটি, তাই না? 5 শতক কোটি, 5 শতক কোটি মানে হচ্ছে 500 কোটি, 500 কোটি।
ঠিক আছে, এরপরে 1 আছে, এই একের স্থানীয় মান নির্ণয় করতে হবে। এই যে 1, সার্থক অঙ্ক 1 এর স্থানীয় মান কি হবে? এখানে 8 আছে কোটির ঘরে, তাই না? এটা শতক কোটি, সরি দশক কোটি, এটা শতক কোটি, এটা হাজার, এটা অযুত, মানে 1 অযুত কোটি, 1 অযুত কোটি। এক অযুত মানে হচ্ছে, এক অযুত কোটি মানে কি 10,000 কোটি, 10,000 কোটি, ঠিক আছে, 10,000 কোটি, 10,000 কোটি, 10,000 কোটি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির পরে একক দশক শতক হাজার অযুত, মানে এটা হচ্ছে 1 কোটি মানে একক কোটি, এটা দশক কোটি, শতক কোটি, হাজার কোটি, অযুত কোটি, এইভাবে করে, ঠিক আছে। এটা হচ্ছে সর্বশেষ অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফিজ।